আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ফেন্সি মুরগির আইটেম দেখাইতে। দেখতে পাচ্ছেন এখানে আপনার সিল্কি মুরগি এবং ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে 28 থেকে 30 দিন বয়সের। যারা এই ধরনের ফেন্সি মুরগির নিতে চান, ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা ফেসবুকের মেসেঞ্জারে নক দিন। জি দেখুন ফেন্সি মুরগির আইটেম, এখানে আপনার সিল্কি এবং ব্রাহ্মা এই দুই জাতের আছে। আমাদের কাছে আরও পাবেন টার্কি মুরগির বাচ্চা, আরও পাবেন তিতি মুরগির বাচ্চা, 1 মাস বয়সের, 40 দিন বয়সে, বিভিন্ন সাইজের হবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা ডাইরেক্ট খুলনা জিরো পয়েন্ট এসেও নিতে পারবেন। আর যদি অনলাইনের মাধ্যমে নেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পেমেন্ট করার পরে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। জি দেখতে থাকুন, বাচ্চাগুলো উপভোগ করুন।
ওই একবার ওই যাতে ব্যান্ডে আবার জিরো পয়েন্টে দাঁড়াবি নাকি?
জি দেখুন ওই ঝুঁটি বাঁধা ওগুলো হচ্ছে কি আপনার সিল্কি মুরগি, আর এবং এই যে পার নিচে পশম, এটা হচ্ছে ব্রাহ্মা মুরগি। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল এই বাচ্চাগুলো পাবেন। জি আমাদের এই ফেন্সির আইটেমগুলো আমাদের কাছে সরাসরি এসেও নিতে পারেন, অথবা আপনি মেসেঞ্জারে নক করে অথবা 100% টাকা পেমেন্ট করলে আমরা বাচ্চার যে কোনো পরিবহনের মাধ্যমে আপনার জেলা অথবা থানায় পাঠিয়ে দিব। তাই দেরি না করে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেন্সি মুরগির আইটেম নিতে পারবেন। যারা ফেসবুকে, যারা আমাদের এই ভিডিও নতুন দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। আর যারা পুরাতন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জি নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ঈদের দাওয়াত থাকলো, আপনারা আসবেন অবশ্যই। জি দেখুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। জি মুরগিগুলো দেখুন, অনেক সুস্থ সবল বাচ্চা, আমাদের কোনো ক্যাট বাচ্চা পাবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।